আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে বাজার থেকে পাঁচমিশালি মাছ আনছে, একদম তাজা, এই যে নড়তেছে মাছ। দেখুন বন্ধুরা, পাঁচমিশালি মাছ। এটা হলো বাইম মাছ, শিং মাছ, কই মাছ, টাকি মাছ, দেশি ট্যাংরা। এটা হলো দেশি ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ, এত সাউন্ড দেয় কোনে গেল? ও বক্সে।
বন্ধুরা, আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে আনছি। এখানে শিং মাছ, বাইম মাছ, টাকি মাছ, এই তিন রকমের মাছ পেঁয়াজ দিয়ে কষাবো। কড়াইটা আমি এখন বসাই দেব। বিসমিল্লাহ। আর মাছটা কষানোর জন্য তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন কাঁচামরিচটা দিয়ে দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি ছাড়ো।
পেঁয়াজ মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এখন কষানোর জন্য পানি দিয়ে দেবো। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন মাছটা আমি দিয়ে দেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব। মাছটা ঝোল দিয়ে দিছি, এখন ঢাকাতে দিলাম। মাছটা আমার হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো। আমার মাছের কষাটা হয়ে গেছে, একটু ঝোল রাখছি, ঝোল রাখলে ভালো লাগে।